আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম উন্নত মানের একটা হাত ছিপ। এটা হচ্ছে বুগাডি। এটা হচ্ছে খুবই উন্নত মানের এবং খুবই গুড লুকিং একটা হাত ছিপ। এটার বিষয়ে আমি এর আগে অনেকবার ভিডিওতে বলছি। হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ফোমের হ্যান্ডেল, হ্যান্ডেল ধরে খুবই মজা। তো এটার প্রত্যেকটা সাইজ এখন অ্যাভেলেবেল আছে। তো যারা এটা নিতে চান অবশ্যই ভিডিওর উপরে যে নাম্বারটা আছে সেখানে আপনারা মেসেজ বা কল দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টের বিষয়ে পুরো ডিটেলস ভিডিওতে বলে দেবো এবং দামটা ভিডিওতে বলে দেবো। তার আগে যারা চ্যানেল নতুন আসছেন N three Bazar YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক আইডি এমডি সানি খান থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক আইডিটি কিন্তু ফলো করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে সাপোর্ট করবেন। তো এটা হচ্ছে বুগাডি হাতছিপ। তো আর এই ভিডিওটা যে সবচেয়ে বেশি শেয়ার করবে সেটা আমাদের কাছে ইনফরমেশন থাকবে ইনশাল্লাহ। তো আমরা সামনে মানে সাত থেকে দশ দিনের মধ্যে যে সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য থাকবে চিনু বড়শি থাকবে, একশো পিসের এক বক্স চিনু বড়শি থাকবে। তো অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার চাই, শেয়ার করবেন। তো সবার প্রথমে হচ্ছে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে বুগাডি। এটা হচ্ছে থ্রি জিরো মডেল। এই ছিপটার হচ্ছে সবচেয়ে মজার বিষয় কি, যে এই ছিপটা এতটা মানে সলিড, কম দামের মধ্যে এবং লাইট ওয়েট, যে এটা দিয়ে আপনারা খুব সহজে মানে ট্যাংরা পুঁটিগুলো হিট করতে পারবেন যারা সলিড ছিপগুলো চান। এই দেখুন, ঠিক আছে, এটা মাথাটা কিন্তু অতটা নড়ে না, লেক লেকে না, ঠিক আছে, এই জন্য ডিমান্ডটা বেশি এই ছিপগুলোর। এই হচ্ছে বিষয়। দেখুন বুগাডি খুবই সুন্দর, এই ছিপটা ব্যবহার করে খুবই মজা। এটা হচ্ছে দশ ফিট, আর এটা আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো দশ ফিটের অফার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আগে বলছি দশ ফিটের রেট মাত্র আটশো পঞ্চাশ, তো মাথায় রাখবেন। আর গাড়ি ভাড়া কিন্তু আলাদা। আর এটার সাথে একটা ফ্রি অবশ্যই একটা জিনিস পেয়ে যাচ্ছেন আপনারা। তো এটার সাথে আপনারা কিন্তু একটা সুতা পেঁচানো ক্লিপ ফ্রি পাবেন। এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মার্কেটে কিনতে গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা নেয়। আমাদের একটা ভালোটা রাবার এটাই দেখুন, ঠিক আছে, এই তো এটা হচ্ছে ফ্রি পাবেন আপনারা। আর এবং হচ্ছে আমরা এখানে বারো ফিট দেখাচ্ছি, বারো ফিট আছে। এটা হচ্ছে খুব সুন্দর। এগুলো হচ্ছে ট্যাংরা পুঁটি মারার জন্য, আগে বলছি, এগুলো সচরাচর এক দেড় কেজি মাছ যদি হিট হয়ে যায় আপনারা ইজিভাবে কিন্তু ক্যাচিং করে তুলতে পারবেন, ঠিক আছে। তারপরে ভাই মাছ মারার টেকনিক বারবার বলি, সবসময় মাথায় রাখবেন, মাছ মারাটা হচ্ছে টেকনিক। টেকনিক জানা থাকলে এগুলো ছিপ দিয়ে এক কেজি দেড় কেজি দু কেজি পর্যন্ত তোলা যাবে, ঠিক আছে। কারণ কোনো ছিপের গায়ে নির্ধারিতভাবে লেখা থাকে না যে এই ছিপটা দিয়ে আপনারা এত বড় মাছ ধরতে পারবেন বা এটা দিয়ে এত বড় ধরতে পারবেন। তবে আমরাও ছোটোখাটো শিকারি, সেই হিসাবে গত পাঁচ বছর ধরে ব্যবসা করছি, আর এই প্রোডাক্টটার কোয়ালিটিটা খুবই ভালো, যে কারণে এই প্রোডাক্টটা আমরা বারবার নিয়ে আসি, ঠিক আছে। তো এটা হচ্ছে বারো ফিট। যদি বারো ফিটটা নিতে চান এটা রেট কত আসবে? তো বারো ফিটেরটা রেট আসবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তো আরেকবার বলছি, বারো ফিটেরটা আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো বুগাডি বারো ফিট নয় ফিট আসবে মাত্র হচ্ছে বারো ফিটটা আসবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, প্লাস সুতা বাঁচানো একটা ক্লিপ ফ্রি পাবেন।
তো দেখতে পাচ্ছেন সুতা বাঁচানো একটা ক্লিপ, ইজিভাবে আপনারা এটা ফ্রি পেয়ে যাবেন। এবং হচ্ছে যেটা পনেরো ফিট, এই তো এটা হচ্ছে আপনার হচ্ছে মাত্র রেট আসবে এক হাজার টাকা, ঠিক আছে। পনেরো ফিটেরটা রেট আসবে হচ্ছে এক হাজার না সরি হাজার পঞ্চাশ টাকা, এটা আসবে হাজার পঞ্চাশ টাকা। কিন্তু ডেলিভারি চার্জে আমরা একটা ডিসকাউন্ট করে দিয়েছি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জটা হচ্ছে একশো তিরিশ টাকার জায়গায় আমরা এখন নিচ্ছি মাত্র একশো বিশ টাকা। মানে শুধু ডেলিভারি চার্জটা, কন্ডিশন চার্জটা আমরা নিচ্ছি না, একশো তিরিশ চল্লিশ টাকার মতো লাগে, সেটা নিচ্ছি না, আমরা জাস্ট একশো বিশ টাকা ডেলিভারি চার্জটা নিচ্ছি। তো পনেরো ফিটটা যদি আপনারা নিতে চান খুব সহজে এটা আমাদের কাছ থেকে নিতে পারেন। পনেরো ফিটের এটা আসবে হাজার পঞ্চাশ টাকা। তো আমি ওয়েটগুলো একটু দেখাই দিই। তো এই হচ্ছে দাঁড়িয়ে পাল্লা। তো যাই হোক, এখানে রাখার মতো ওরকম স্পেস নাই, এই জন্য ভাবছি আমার হাতের উপরেই থাক। তো এই দেখতে পাচ্ছেন জিরোই রাখলাম পনেরো ফিটটা। তো পনেরো ফিটের ওজন হচ্ছে একশো আঠাশ গ্রাম, একশো আঠাশের কমই হবে, কারণ এখানে ফ্যানের একটা চাপ আছে বাতাসে, যে কারণে ওয়েটটা একটু ইয়ে দেখাচ্ছে। আর এটা হচ্ছে দশ ফিট, যেটা হচ্ছে বললাম আটশো পঞ্চাশ টাকা দাম। দশ ফিটের ওজনটা আসছে মাত্র আশি গ্রাম, মাত্র আশি গ্রাম ওজন, ঠিক আছে। দশ ফিটের ওজন মাত্র আশি গ্রাম, এটা মাথায় রাখবেন, মাত্র আশি গ্রাম। আর বারো ফিটটা হচ্ছে একশো ছয় গ্রাম, বারো ফিটেরটা মাত্র একশো ছয় গ্রাম। তো বুঝতে পারছেন ওজন কতটা হালকা, লাইট ওয়েটের। আর এই দুটো কিন্তু নাট সহকারে আমি ওজন করছি, ঠিক আছে। তো দশ ফিট যেটা, দশ ফিট দিয়ে আপনারা খুব সহজে ট্যাংরা, পুঁটি, শোল, ষাট এগুলো সবগুলো দিয়ে মারতে পারবেন। তো দশ ফিটের ওজন আসছে মাত্র আশি গ্রাম, আর হচ্ছে রেট হচ্ছে আটশো পঞ্চাশ, গাড়ি ভাড়া পড়বে হচ্ছে একশো বিশ টাকা।